আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। তোমার প্রেমে প্রভু তোমার নামে, তোমার প্রেমে প্রভু তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। ফুলে ফুলে দিয়েছ মধু ডালি, মৌমাছি করে আহরণ। গুন গুন গান করে সদা ছুটে, মধু তার খুবই প্রয়োজন। ফুলে ফুলে দিয়েছ মধু ডালি, মৌমাছি করে আহরণ। গুন গুন গান করে সদা ছুটে, মধু তার খুবই প্রয়োজন। তাদের রিজিক করতে পূরণ, তাদের রিজিক করতে পূরণ। কত ফুল ফুটে প্রভু তোমার নামে, আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে। ফলে ফলে দিয়েছ বুড়ের বৃক্ষ, কি যে সুন্দর তাহার ঘ্রাণ। সকল কর্ণ করে তোমার জিকির, বিলিয়ে দিয়ে মনপ্রাণ। ফলে ফলে দিয়েছ বুড়ের বৃক্ষ, কি যে সুন্দর তাহার ঘ্রাণ। সকল কর্ণ করে তোমার জিকির, বিলিয়ে দিয়ে মনপ্রাণ। বৃক্ষকে রাখতে চির সবুজ, বৃক্ষকে রাখতে চির সবুজ। কত বৃষ্টি ঝরে তোমার নামে, আকাশে তারা হাসে তোমার প্রেমে, প্রভাতে পাখি ডাকে তোমার নামে।